আয় মিঠু আয়, চলে আসলো, আবার একটু খাতে দিতে হবে। মিঠু মিঠু, দেখেন কত সুন্দরভাবে আমার কাছে আসতেছে, মনে হচ্ছে যে ও আগে। তো আপনাদেরকে হচ্ছে কবুতরের ভিডিও দেখে দেখাই তো অন্যরকম হয়ে গেছে, এখন পাখির ভিডিও দেখাবো। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা পাখির এখানে যাই। তো আমাদের পাখি মিঠু, তো আমাদের পাখি হচ্ছে এই যে পাখিটা আমি চেলে দেবো, দেখেন। আয় মিঠু মিঠু মিঠু, আয় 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 মিঠু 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 মিঠু, আহ মিঠু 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 মিঠু। আপনারা দেখছেন কত দূর কতটা ঘুরলো, ঘুরে আবার চলে আসলো আমার কাছে। তো এবার আমি সোহানের কাছে দিয়ে ডাকবো, দেখা যাক আসে কিনা। আপনার ক্যামেরার উপর দিয়ে দাঁড়াইছে। আহ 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 মিঠু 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 মিঠু, আহ আহ মিঠু মিঠু মিঠু, চলে আসলো, উড়ে উড়ে চলে আসলো আমার কাছে।
মিঠু।
আজকে নতুন নিয়ে আসলাম, আগে কখনোই নিয়ে আসিনি। তো দেখেন আমি সোহানের কাছে দেবো ঘাড়ে। আয় মিঠু আয়, চলে আসলো, আবার একটু খাতে দিতে হবে। মিঠু মিঠু, দেখেন কত সুন্দরভাবে আমার কাছে আসতেছে, মনে হচ্ছে যে ও আগেতে এখানে আসে। তো এটা হচ্ছে বাজিগার পাখি, এটা কিন্তু ভালো টেম হয়। যদি আপনারা কেউ যদি করতে চান তাহলে আমার নতুন ভিডিও দেখবেন, নতুন ভিডিও দেখলেই কিন্তু আপনারা হচ্ছে বুঝতে পারবেন যে কিভাবে এগুলো শিকারি করতে হবে। বাজিগার পাখি শিকারি, আর ছাতু ঠিক ফুল নরম হবে, এই যে এরকম নরম হবে, সেইগুলো খাতে দিবেন। ও দিলে পাড়া খাবে। এই দেখেন আমি এর কাছে দিয়ে আমি কতদূর চলে যাই। আয় মিঠু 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 মিঠু, দেখেন মিঠু, যে আমি কত দূর যে ওকে নিয়ে গিয়েছিলাম, তো আবার আমার কাছে চলে আইছে। তো খাওয়ার জন্য কেমন করছে দেখেন। এমন একটা বাচ্চা নিতে হবে, তো বাচ্চাটা খেয়াল রাখতে হবে যেন মদ্দা হয়, আর বয়স থাকবে পনেরো দিন। তো এই যে সোহানের এনে একটু সামনে যাও। তো এই যে পাখি, দাঁড়াও মামা দাঁড়াও, আহ মিঠু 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 মিঠু, দেখছেন আমার কাছে কিভাবে উড়ে চলে আসলো। হ্যাঁ মিঠু, মিঠু, তো দেখেন সোয়ান এখানে ধরে রাখবে হাত দিয়ে, আর আমি হচ্ছে ডাক দেবো আর ও চলে আসবে। আয় মিঠু, মিঠু,
মিঠু।
এই দেখেন আবার হাত দেবো, সরে যাও। আয় মিঠু, মিঠু, আয় মিঠু, মিঠু, মামা হাত ধরো, ধরো, ধরে হাতে রাখো। আয় মিঠু, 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 আয় মিঠু, মিঠু, আয় মিঠু, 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 আয় মিঠু, মিঠু।
মিঠু।
হ্যাঁ,
হুম।
তো আপনারা দেখছেন ও ওইখান থেকে ওইখানে বইছিল, তো মনে করেন যে বাতাসে ঘুরে আসতে পারতেছে না, এখনো মনে করেন যে সেই বয়সটা হয়নি ওড়ার। তো দেখেন এখনো পাক কিন্তু পাক কিন্তু ভালোভাবে উঠেনি, তো তার জন্য ও হচ্ছে ঘুরে আসতে পারতেছে না। এ দেখেন বাজিকার কিন্তু আবার আমি কাছে দিলে ও কিন্তু আবার চলে আসতেছে। দেখেন আয় মিঠু, মিঠু।
ওকে।
আজকে এই পর্যন্তই ছিল। তো ভালোভাবে যখন উঠতে পারবে সেই সময় আরেকটা ভিডিও করব। তো আজকে ভালোভাবে উঠতে পারতেছে না, ও ঘুরে এসে কিন্তু পড়ে যাচ্ছে একদিকে। তো এর যখন হচ্ছে কন্ট্রোলে ঠিকভাবে যখন রাখতে পারবে সেই সময় নিয়ে আসবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।